রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দোয়া আজকে শুনে যান, তিনি করতেন। তিরমিজি শরীফের দু হাজার তিনশো বাহান্ন নম্বর হাদিসে এসেছে। হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আল্লাহর রাসূল সর্বদা দোয়া করতেন, আল্লাহুম্মা হিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়া হাশুরনি ফি যুমরাতিল মাসাকিন ইয়াউমাল কিয়ামাতি। ওগো আল্লাহ, যতদিন আমাকে বাঁচিয়ে রাখবে দরিদ্র অবস্থায় বাঁচিয়ে রাখো, যখন আমার মৃত্যু দিবে তখন আমাকে গরিব অবস্থায় মৃত্যু দিও, আর কাল কিয়ামতের ময়দানে তুমি আমাকে গরিবদের সাথে হাসর করিও। এরকম দোয়া কেউ করতে পারবে নাকি? যদিও কেউ একবার করে ফেলে তো বলবে আল্লাহ ওটা ভুল করে ফেলে ফেলেছি, ওটা যেন ধরো না। এ কথা শুনে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লিমা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনি এই রকম দোয়া কেন করেন? আল্লাহ আল্লাহ রাসূল বলেন, ইন্নাহুম ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলা ক্বাবলা আগনিয়াবিহিম বিআরবাঈনা খরিফা। ওগো আয়েশা, তুমি জানো না বড় লোকদের থেকে গরিবরা চারশত বছর আগে জান্নাতে যাবে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।